ভালোবেসে ভেসে যাব সব।
ইধিকা পাল, যিনি নিজের অভিনয় দিয়ে বাংলাদেশের পাশাপাশি কলকাতার দর্শকদের হৃদয়ও জয় করে ফেলেছেন। বক্স অফিসে একের পর এক সিনেমা ব্লকবাস্টার হওয়া ইধিকা হয়ে উঠেছেন নির্মাতাদের প্রথম পছন্দের নায়িকা। যার সুবাদে খাদানের পর আরও একবার দেবের বিপরীতে কাজ করার সুযোগ পেয়েছেন এই অভিনেত্রী। এবার তাকে দেখা যাবে কলকাতার আলোচিত সিনেমা প্রজাপতির দ্বিতীয় কিস্তিতে। জানা গেছে, লন্ডনে জোর কদমে চলছে দেবের প্রজাপতি 2 ছবির শুটিং। এরই মধ্যে পুরো পরিবার নিয়ে ইংল্যান্ডের রাজধানীতে পৌঁছে গেছেন অভিনেতা প্রযোজক দেব। এই সিনেমার একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন ইধিকা পাল। খাদান, রঘু ডাকাত এবং প্রজাপতি 2 এ অভিনয় সূত্রে তৃতীয়বারের জন্য বড় পর্দায় দেবের সঙ্গে রোম্যান্সে মশগুল হতে চলেছেন ইধিকা। তবে এবার তার চরিত্রেই রয়েছে ছবির আসল টুইস্ট। প্রেমের আবহে মোড়া এই চরিত্রে ইধিকা কোন চমক আনবেন তা নিয়ে এরই মধ্যে দর্শক মনে তৈরি হয়েছে কৌতূহল। ইধিকা সদ্য শেষ করেছেন সোহম চক্রবর্তীর সঙ্গে বহুরূপ সিনেমার শুটিং। পাশাপাশি মুক্তির অপেক্ষায় রঘু ডাকাতের মতো বড় বাজেটের সিনেমা। আর তাই সাময়িক বিরতি নিয়েছেন ছোট পর্দা থেকে। যদিও নিজে বারবার বলেছেন টেলিভিশনের মাটিতেই দাঁড়িয়ে আজকের এই সাফল্য পেয়েছেন তিনি। বাংলাদেশি সিনেমা প্রিয়তমা দিয়ে বড় পর্দায় ইধিকা পালের উত্থান। প্রথম সিনেমাতেই শাকিব খানের বিপরীতে অনিন্দ্য অভিনয় দিয়ে দর্শক হৃদয় জয় করেছেন। এরপর একই অভিনেতার বিপরীতে বরবাদ এবং কলকাতার দেবের বিপরীতে খাদান সিনেমায় অভিনয় করে পেয়েছেন সাফল্যের দেখা।